জগজ্জননী মায়ের
হরে কৃষ্ণ।
ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনই ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্ব জ্ঞানের উদয় হয়। ঠাকুরকে ডাকো, তাঁর উপর নির্ভর করো, সব হয়ে যাবে। বিশ্বাস নিষ্ঠাই মূল, বিশ্বাস নিষ্ঠা থাকলেই হলো। জপতপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপটপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না। ঈশ্বরের ইচ্ছা ছাড়া তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে তার ছেলে হয়ে আমি এ কাজ করতে পারি? দেখবে মনোবল পাবে, শান্তি পাবে। যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। জয় মা।